মুসলমানের ছেলেরা, বসিরহাটের জমিনে শুয়ে আছে। আল্লামা রুহুল আমিন আমার হুজুর আমার মুজাহিদ জামানকে বলতে আরম্ভ করে দিয়েছে, এ আমার পীর, এ আমার আবু বকর, আমি রুহুল আমিন আজকে দিনেতে আমার বড় ক্ষুধা লেগে গেছে, আমার বড় তৃষ্ণা লেগে গেছে, আমার বড় চাওয়া লেগে গেছে, আমি রুহুল আমিন আজকে দিনেতে আমার নবীকে দেখে নেবো, আমার রাসূলকে দেখে নেবো, আমার পয়গম্বরকে দেখে নেবো। এই সময়ে ফুরফুরার পীর আবু বকর রুহুল আমিনকে বলেছিল, এই রুহুল আমিন শোনো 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 শোনো, আমি আবু বকর তোমাকে যখন বলে দেবো, তোমাকে যখন বলে দেবো, তোমাকে যখন বলে দেবো চোখটা বন্ধ করে নেবে, আর তোমাকে যখন বলে দেবো, তোমাকে যখন বলে দেবো চোখটা খুলে দেবে। মুজাহিদ জামান রুহুল আমিনকে বলে দিয়েছিল, এই রুহুল আমিন চোখটা বন্ধ করে খুলে দাও, চোখটা বন্ধ করে খুলে দিয়েছিল। ফুরফুরার পীর আবু বকরের পাশে আল্লাহ দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে হাজির করে দিয়েছে। দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ আবু বকরের ডান দিকে বসে আছে, রুহুল আমিন বাম দিকে বসে আছে। কিতাবটা খুলে দেখতে যাও, আল্লামা রুহুল আমিন হুজুর বলছে, আমি চোখটা বন্ধ করে ছেড়েছিলাম, দিন দুনিয়ার বাদশা আকা মাওলা বসে রয়েছে। আরো জোরে বলে, কোন নবীর কথা বলে? কে আবু বকর? হ্যাঁ, আবু বকর এমনি এমনি আবু বকর হয়ে গেছে, রুহুল আমিন এমনি এমনি রুহুল আমিন হয়ে গেছে, খাজা মঈনুদ্দিন এমনি এমনি খাজা মঈনুদ্দিন হয়ে গেছে। এই ফল ততক্ষণ ভালো যতক্ষণ এই গাছ ভালো, এই ফলটার ততক্ষণ দাম রয়েছে ওই গাছের গোড়ায় যতক্ষণ মাটি রয়েছে, আপনার ততক্ষণ দাম রয়েছে এই দুনিয়ায় যতক্ষণ আপনার কাছে টাকা রয়েছে। আপনার দুনিয়ায় ততক্ষণ দাম যতক্ষণ আপনার কাছে টাকা, কি বাপ বলেন, কি ছেলে বলেন, কি স্ত্রী বলেন, কি যাই বলেন না কেন, দুনিয়ায় আপনার দাম যতক্ষণ টাকা, ঠিক কবরে ওই ততক্ষণ দাম পাবেন যতক্ষণ আপনার কাছে সওয়াব রয়েছে। কেন দাঁড়িয়ে টাকা আছে? একবার মন চাইলে আল্লাহর ঘটে যায়, মঙ্গলবার হয়ে গেল, আল্লাহ তো বলবে, এ বান্দা আমি আল্লাহ আগামী বৃহস্পতিবার থেকে শুরু করে আজ মঙ্গলবার হয়ে গেল, বান্দা আমি আল্লাহ চতুর্দিক থেকে এক মসজিদে নয়, আমি আল্লাহ প্রত্যেক দিন পাঁচবার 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 করে চতুর্দিক থেকে বান্দা তোর কানে আমি আল্লাহ আমার আওয়াজ পাঠিয়ে দিয়েছি, বান্দা আমি আল্লাহ একটা সেজদা পাওয়ার কি যোগ্য হয়নি? এই বান্দা তোর বাপ যতটুকু উপকার করেছে আমি আল্লাহ কি ততটুকু উপকার করি? তোর মা তোকে দশ মাস দশ দিন গর্ভের মধ্যে ধরেছে, আমি আল্লাহ কি ততটুকু উপকার করিনি? এই বান্দা বল। ফারিস্তারা আল্লাহকে বলে, আল্লাহ আপনি চুপ করে যান, আপনার বান্দাকে বলে ওদের জন্য তো জাহান্নাম রেডি করে রেখেছি। আল্লাহ বলে, এই বান্দা এ ফেরেশতা, আমি আমার হাবিবুল্লাহকে অঙ্গীকার করেছি ওদের এখানে জাহান্নাম দেবো না। আমি আল্লাহ আমার মনটা মানে না, ওরা জাহান্নামে চলে যাবে। আপনার মন চাই না ওই জাহান্নামের মধ্যে আল্লাহ তো সবাইকে একটা জাহান্নামে করে দেবে। আল্লাহ তো আপনার জন্য একটা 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 করে জান্নাত করেছে, কেন জাহান্নামের দিকে যাচ্ছে? কি দরকার জাহান্নামের দিকে? আসে, এখনো ফিরে আসে, এখন আল্লাহর দিকে ফিরে আসে। সময় এখনো আছে, কোন দিন আল্লাহ এই অলিদের বারকাতে বসে বসে, আলেমদের সোহবতে বসে বসে আল্লাহ এমনি আপনার কপালকে ঘুরে দেবে। আরো জোরে বলে, মনে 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 সব সময় নিয়ত করবেন, আল্লাহ আপনি আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার তৌফিক দান। আল্লাহ আপনি আমাকে আপনার সোহবতে আপনি যাতে খুশি সেই রাস্তায় চলার তৌফিক ইনায়েত। আসে নবীকে কিভাবে পাবে, রাসূলুল্লাহকে কেমন ভাবে পাবে? মুসলমান ইকতারাবাতি সাআহ, দুনিয়ার কিয়ামত হয়ে গেছে। মুসলমানের ছেলে একটু খেয়াল করেন, কিয়ামতের মাঠ হয়ে যাবে, হাসরের মাঠ হয়ে যাবে, আল্লাহর আযাব গজব চালু হয়ে যাবে, মানুষ নফসি নফসি করবে। ওয়ায়াকুলু আদম সাবিউল্লাহ নফসি নফসি, ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহ নফসি নফসি, ওয়ায়াকুলু ঈসা নুহুল্লাহ নফসি নফসি, ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ওয়ায়াকুলু ইসমাঈল জাবিউল্লাহ নফসি নফসি। এ নবীর উম্মত উম্মতিরা, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে একমাত্র তোমার আমার নবী দুনিয়ার বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইয়া রাব্বি হাবলি উম্মতি। রাসূলুল্লাহ একমাত্র বলবে ইয়া রাব্বি হাবলি উম্মতি। মুসা নবী বলবে আল্লাহ আমি মুসা নিজে বাঁচতে চাই না, আমার বাপ দূরের কথা, আমার মা দূরের কথা, আমি মুসা আপনি আগে আমাকে নিজে বানান। সেই নবীকে কিয়ামতের মাঠে দাঁড় করানো হবে, রাসূলুল্লাহকে তোলা হবে, রাসূলুল্লাহ গায়ের জামা থেকে ধুলোগুলো এই রকম ভাবে ঝাড়বে আর জিব্রাইলকে বলবে, এ জিব্রাইল, আমার উম্মাতগুলো আমাকে রিসিভ করতে আসে, জিব্রাইল আমার উম্মাতেরা আমি রাসূলুল্লাহ আমাকে নিতে আসে। জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ না। আবার আওয়াজ হবে, জিব্রাইল আমার উম্মাতেরা সবাই কি জাহান্নামে চলে গেছে? বলে না ইয়া রাসূলুল্লাহ, কেউ জাহান্নামে যায়। রাসূলুল্লাহ আবারও কাঁদবে। ওই জিব্রাইল আল্লাহ সিফাতের কসম করে বলবে ইয়া রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর জমিনে কিয়ামত হয়ে গেছে, আল্লাহ আপনাকে সর্বপ্রথম তুলে দাঁড় করিয়ে দিয়েছে। আরো জোরে বলে, সেই নবীর কথা বলি, সেই রসুলের কথা বলি, সেই পয়গম্বরের কথা বলি। মানুষ দুটো টাকা হয়ে গেলে অহংকার হয়ে যায়, মানুষ মানুষের কাছে বারবার গেলে সেই মানুষের অহংকার চলে আসে, মানুষ মাটির বাড়ি থেকে দোতলা করলে অহংকার চলে আসে, আসে না? মুসলমানের ছেলে একটু খেয়াল করেন, রাসূলুল্লাহ বলতে আরম্ভ করে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে হেদায়েতের পতাকাটা, হেদায়েতের ঝান্ডাটা আমি হাবিবুল্লাহ আমার হাতে রয়ে যাবে, এতে আমার কোনো অহংকার থাকবে না। সমস্ত নবীরা আমি হাবিবুল্লাহ আমার ছায়া তলে চলে আসবে, এতে কোনো অহংকার থাকবে না। আমি রাসূলুল্লাহ সমস্ত নবীদের উম্মত, সমস্ত রাসূলদের উম্মত, সমস্ত পয়গম্বরদের উম্মত, আমি হাবিবুল্লাহ আমার ঝান্ডার মধ্যে চলে আসবে, আমার ঝান্ডার মধ্যে চলে আসবে। সমস্ত নবীরা আমি রাসূলুল্লাহ আমাকে খাতামুন নবীন বলে মেনে নেবে, ইমামুল মুরসালিন বলে মেনে নেবে, রাহমাতাল লিল আলামিন বলে কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আমি হাবিবুল্লাহ আমাকে মেনে নেবে। সমস্ত নবীরা আমি রাসূলুল্লাহ আমাকে মেনে নেবে। আমি হাবিব, আমার এতে কোনো অহংকার নেই। কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আশি থেকে একশো কুড়িটা কাতার হয়ে যাবে, আশি থেকে একশো কুড়িটা কাতার হয়ে যাবে। হাজার হাজার কোটি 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 মানুষ দাঁড়িয়ে থাকবে, যে লাইনে শুরু আছে শেষ নেই। আশিটা কাতারের উম্মাত রাসূলুল্লাহ দাঁড়িয়ে থাকবে। কিয়ামতের মাঠে জাহান্নাম একবার আওয়াজ দেবে, আশিটা কাতারের মানুষ হাবিবুল্লাহর বক্ষ মোবারকে আশ্রয় নিয়ে নেবে। আরো জোরে বলে, সেই নবীর কথা বলি, সেই রসুলের কথা বলি। আজ অনেক মানুষ কোরআন পড়ে পড়ে কোরআন পড়ে পড়ে কোরআন পড়ে পড়ে বলে হুজুরকে মহব্বতের কথা নেই, রাসূলুল্লাহকে কোরআনে হাবিবুল্লাহকে মহব্বত করার কথা নেই, রাসূলুল্লাহকে প্যার করার কথা কোরআনের মধ্যে নেই।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আজ যারা বলতে আরম্ভ করে দিয়েছে নবীকে মহব্বত করার কথা কোরআনে নেই, রাসূলুল্লাহকে মহব্বত করার কথা কোরআনের মধ্যে নেই। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে, আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে, আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে ওমা মুহাম্মাদুর ইল্লা রাসূল। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। হে নবীর উম্মত উম্মতিরা, হুজুরের রুতবার কথা, হুজুরের হাইসিয়াতের কথা, হুজুরের ইজ্জতের কথা আমি কেন, আমার আল্লাহ নিজে গোটা কোরআনে বর্ণনা করে।
আমি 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 কেন বর্ণনা করবো আপনাদের কাছে? আল্লাহ তো নিজেই কোরআনের মধ্যে বর্ণনা করেছে। আল্লাহ গোটা কোরআনটা হাবিবুল্লাহ সানি নাজিল করে দিয়েছে। আল্লাহ একশত দশটা সহিফা নাজিল করে দিয়েছে। আল্লাহ তাওরাত দান করে দিয়েছে, জবুর দান করে দিয়েছে, ইনজিল দান করে দিয়েছে।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে, আল্লাহ পাক মুসা নবীকে তাওরাত দান করে দিয়েছে। আর ওই তাওরাতের মধ্যে কিছু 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 করে আল্লাহ হাবিবুল্লাহ সানের কথা বলে দিয়েছে। আল্লাহ আল্লাহ পাক জবুর দান করে দিয়েছে, সেই জবুরের মধ্যে কিছু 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 করে হাবিবুল্লাহ সানের কথা বলে দিয়েছে। আল্লাহ ইনজিল দান করে দিয়েছে, সেই ইনজিলের মধ্যে হাবিবুল্লাহ সানের কথা আলোচনা করে দিয়েছে। আল্লাহ যখন কোরআনকে পাঠিয়ে দিয়েছে, গোটা কোরআনটাকে আল্লাহ
হাবিবুল্লাহ সালে নাজিল করে দিয়েছে। আমি আল্লাহ তওরাত দান করে দিয়েছি, বলি যে আমার হাবিব আসছে। আমি আল্লাহ ইনজিল দান করে দিয়েছি, আবারও বলছে এ বান্দা আমার হাবিব আসছে। আমি আল্লাহ জবুর দান করে দিয়েছি যে মুহাম্মদ আসছে, মুহাম্মাদের বাপ এই হবে, মুহাম্মাদের মা এই হবে, মুহাম্মদ এই রকম ভাবে হবে, রাসূলুল্লাহ এই জায়গায় লালন পালন হবে, রাসূলুল্লাহ এই জায়গায় বড় হবে। আমি আল্লাহ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার হাবিবুল্লাহকে যখন দুনিয়া জমিনে পাঠালাম, আমি আল্লাহ যখন আমার হাবিবুল্লাহকে কুরআনটা দান করে দিলাম, গোটা কুরআনটা হাবিবুল্লাহকে নিয়ে দান করে দিলাম। আরো জোরে বলে, সেই নবীর কথা, সেই রাসূলের কথা। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? রাসূলুল্লাহ কথা বলতে গেলে আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, কথা বল, অসুবিধা হচ্ছে? উচ্চ আওয়াজ আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে সোরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা। या रब मेरी किस्मत में एक ऐसा सफर लिखी दे, माँ के मैं मदीने में मेरी शाम सहर लिखी दे। কবি বলছে আল্লাহ আপনি আমার কপালে, আপনি আমার তকদিরে এমন কিছু লিখে দেন যেন মক্কা মদিনা জমিনে আমার জীবনটা অতিবাহিত হয়ে যায়। আর একটু মহব্বতের সাথে বল, তাই কবি বলছে ইয়া রব মেরি কিসমত মে এক ऐसा সফর লিখি দে, মাঁ কে মে মদীনে মে, माँ के मैं मदीने में।
আল্লাহুম্মা সাল্লি আলা या रब मेरी किस्मत में एक ऐसा सफर लिखी दे, माँ के मैं मदीने में मेरी शाम सहर लिखी दे। मैं सहर मदीने के हर कूचा दली घूमूं, फिर फिर के मैं नाग से कहूँ पाके नबी चूमूं, महबूब के कदमों में हो जाए मेरा घर लिखी दे।
তকবীর দেন নারে তাকবীর, আরো জোরে তকবীর দেন নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক furfura Sharif, সিলসিলায়ে হক furfura Sharif, উচ্চ আওয়াজে মোহব্বত রসুল
আল্লাহুম্মা।
প্যারে হাজরানে মাহফিল আসে সেই জায়গায় আবার ফিরে আসে। শেষ কথা বলব, নবীকে মহব্বত করে এতক্ষণ ধরে আলোচনা করলাম, মাকসাদ নবীওয়ালা হয়ে যান, রসুলওয়ালা হয়ে যান, পয়গম্বরকে মহব্বত করে। আজ দুনিয়া জমিনে যদি নবী না থাকে সব শেষ হয়ে যায়। যদি রসুলুল্লাহকে যদি মহব্বত না করতে পারে সব শেষ হয়ে যায়। নবীওয়ালা হয়ে যান, আল্লাহ দুনিয়াওয়ালাকে আপনার কদমে নিয়ে এসে হাজির করিয়ে দেয়। কথা বুঝতে পারছেন? নবীওয়ালা হয়ে যায়, আল্লাহ গোটা দুনিয়ার বাদশাহী আপনাকে দান করে। নবীওয়ালা হয়ে যাবেন, আল্লাহ জান্নাত দান করে। আপনি দুনিয়ার পিছনে ছুটছেন, দুনিয়ার পিছনে ছুটছেন, দুনিয়া আপনাকে ছেড়ে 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 দূরে চলে যাচ্ছে। আপনি জান্নাতের পিছনে ছুটছেন, জান্নাতের পিছনে যেই আপনি এখানে চলে এসেছেন, জান্নাত এখান থেকে এখানে চলে আসে।
কথা বুঝতে পারছেন? অতএব নবী ওয়ালা হয়ে যান, আল্লাহ জান্নাতকে আপনার কদমে এনে দেবে। আজকে মাহফিলে বসেছেন, মাকসাদ একটাই, আল্লাহ আমার জান্নাত দরকার, আল্লাহ আমার জান্নাত দরকার। আল্লাহ তো আঠারো হাজার মাখলুকাত করেছে, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আল্লাহ আপনাকে আশরাফুল মখলুকাত করে দিয়েছে, সৃষ্টি সেরা করে দিয়েছে। এই বান্দা, আমি আল্লাহ তোমাকে এক করে দিলাম, ফেরেশতাকে দ্বিতীয় করে দিলাম, জান্নাতকে তিন করে দিলাম, জাহান্নামকে চার করে দিলাম। আমি আল্লাহ এই রকম ভাবে আঠারো হাজার মখলুকাতকে আমি আল্লাহ সাজিয়েছি। তুমি এক হয়ে কিভাবে তিন ওয়ালার কাছে চলে যাও? তুমি এক হয়ে কিভাবে তিন ওয়ালার কাছে? মুসলমানের ছেলে একটু খেয়াল করে, আজ আমি আপনাদের এখানে বলে দিয়ে চলে যাই, আজ আমি আপনাদের এখানে বলে দিয়ে চলে যাই, ভাই হিসাবে বলে যাই, জান্নাতকে সরিয়ে দেন, জান্নাতকে সরিয়ে দেন। আপনি গেলে আল্লাহ জান্নাতের দান বাড়িয়ে দেবে, আপনি জান্নাতে গেলে আল্লাহ আপনাদের আপনার জান্নাতে গেলে আপনি যাওয়ার জন্য জান্নাতের দাম বেড়ে যাবে, আপনি না গেলে ওই জান্নাতের কোনো দাম নাই, ওই জান্নাতের কোনো দাম নাই। অতএব নামাজ যখনই পড়েছেন আপনার মাকসাদ হয়ে যাচ্ছে, আপনার নিয়ত হয়ে যাচ্ছে, আপনার উদ্দেশ্য হয়ে যাচ্ছে আমার তো জান্নাত দরকার। মাহফিলের মধ্যে বসেছেন, মাহফিলের মধ্যে বসেছেন, আপনার নিয়ত হয়ে গেছে, আপনার মাকসাদ হয়ে গেছে, আমার তো জান্নাত দরকার। হে নবীর উম্মত উম্মতিরা, এই দুনিয়া জমিনে, এই দুনিয়া জমিনে যদি নামাজও পড়েন, রোজাও রাখেন, যা কিছু করেন সব কিছু যদি আল্লাহ পাকের উদ্দেশ্য করেন, নবীকে হাসিল করার উদ্দেশ্য করেন, আল্লাহ ওই জান্নাতটাকে নিয়ে আপনার কদমে হাজির করে দেবে। জান্নাত আপনার কদমে চলে আসবে। কি ভাবছে আল্লাহ জান্নাত, এ বান্দা আমি আল্লাহ জান্নাত তোর জন্য বানিয়েছি। কিয়ামতের মাঠে জাহান্নামকে আল্লাহ দাঁড় করিয়ে দেবে, নমরুদ চলে যাবে, ফেরাউন চলে যাবে, নমরুদ ফেরাউন চলে যাবে, জাহান্নাম জান্নাতকে হুঙ্কার দিয়ে বলবে, এই দেখ দুনিয়ার বড় বড় নেতাগুলোকে, দুনিয়ার বড় বড় বাদশাহগুলোকে আজকে আমি জাহান্নাম আমার গর্ভে চলে এসেছি। জান্নাত আল্লাহকে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ আমি জান্নাতকে অন্যায় করেছি, আমার কই, আমার লোক কই, আমার ধন দৌলত কই, আমার বাদশাহী সাজ কই? আল্লাহ ইমামে হাসান ইমামে হুসাইনকে ওই জান্নাতে দিয়ে দেবে। কিয়ামতের মাঠে আল্লাহ জান্নাতকে বড় করে দেবে। আরো জোরে বলে। কি ভাবছে? জান্নাতের দাম তখনই আপনি যখনই জান্নাতকে চাই, আপনার না গেলে ওই জান্নাতের কোনো দাম নেই, ওই জান্নাতের কোনো দাম নেই। অতএব শেষ কথা বলে দিই, নবী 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 করে মুসলমানের ছেলে একটু খেয়াল করে, শেষ
শেষ কথা বলে দিয়ে চলে যায়, শেষ কথা বলে দিয়ে চলে যায়। নবীকে মহব্বত করো, রাসূলুল্লাহকে মহব্বত করো করো। আল্লাহ নবী নবী করেছে, ফেরেশতারা নবী নবী করেছে, হুর গিলেমান নবী নবী করেছে, আবু বকর নবী নবী করে, উমর ফারুক নবী নবী করে, হযরত উসমান গনি নবী নবী করে, মাওলা আলী নবী নবী করে, হযরত কাতাদা নবী নবী করে, সাদ বিন যায়েদ নবী নবী করে, হযরত মুআবিয়া নবী নবী করে, ইমাম আযম নবী নবী করে, হযরত ইমাম ইউসুফ নবী নবী করে। ও মুসলমান, হিন্দুস্তানের জমিনে শুয়ে আছে খাজা মাইনুদ্দিন নবী নবী করে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নবী নবী করে, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নবী নবী করে, সুফি ফাতিহ আইসি নবী নবী করে, মুজাদ্দিদ জামান নবী নবী করে। আমাদের বাপ দাদারা যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারা নবী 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 করে আল্লাহর দরবারে চলে গেছে। আমাদের পালা চলে এসেছে, আমরা নবী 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 করে আল্লাহর দরবারে মেহমান হিসাবে যাব।
আমাদের পালা চলে এসেছে। আমাদের বাপ দাদারা নবী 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 করে ওই কবরে চলে গেছে। এবার আমাদের পালা, আমরা আমাদের বাপ দাদাদের বলবো, আমাদের আজগার দেখানে বলবো, আমাদের উপরে আমাদের আগে যারা কবরে চলে গেছে আপনারা লজ্জিত হবেন না, আমাদের পালা চলে এসেছে। আমরা নবী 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 করে আপনার দরবারে মেহমান হিসাবে যাব। রাজি আছে? কথা বলেন, রাজি আছে? অতএব দুনিয়ায় হা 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 বলে বলে সব কাটে, পরিবর্তন আর কবে হবে, আর কবে হবে? যুবকগুলোকে দুটো কাজ বলে দিয়ে যাচ্ছে। সারা দুনিয়া জমিন সূর্য উঠে গেলে আপনার তো আর হয়নি। আপনি সারাটা দিন আকামের মধ্যে থাকেন, কার কখন পিছনে লাগা যায়, কার কখন ঝেড়ে খাওয়া যায়, কার কখন বাঁশ দেওয়া যায়, এই নিয়ে তো ঘোরে। রাতে শেষ সময় যুবকগুলোকে বলছি, যুবকগুলো, ভাইগুলো, চাচাগুলোকে বলছি, এই রকম ফোন যারা ব্যবহার করেন তাদের খানে বলছি, শেষ আমি যেটা নিজে করি আপনাদের কাছে সেটা বলে দিচ্ছি, সেটা পরিবর্তন হওয়ার দুইটা সুযোগ রয়েছে। আমিও তো পারতাম দাড়িটা কেটে ফেলে দিতে, আমার মন চাই না। আপনার যৌবন আছে, আমার নেই। আপনি মানুষ, আমি মানুষ নই। আপনার গায়ে হাড় গোস্ত রয়েছে, আমার নেই। না, আমি ইট বালি সিমেন্টে ঢালাই করা কথা বলে, কারণ আমার বাপ তো আমাকে শিক্ষা দিয়েছে, এই বান্দা, এই ছেলে, এটা দুনিয়া, এটা স্বপ্নের মতো চলে যাবে একদিন, তুই এই পথে থাক। তোর কথা অনুযায়ী একটা মানুষ যদি আমল করে কবরে চলে যায়, কিয়ামতের মাঠে ওই মানুষটা ওই আমলের দ্বারাই যদি কিয়ামত পার হয়ে যেতে পারে, আল্লাহ ওই আমলের বরকতে তোমাকেও আমার আল্লাহ মাফ করে দেবে। আরো জোরে বলে, উদ্দেশ্য আমারও, আজকে মাহফিল করছি, উদ্দেশ্য আমারও, মাকসাদ আমারও যে আমি জান্নাত চাই, কিন্তু আপনারা যে জান্নাত চাইছেন ওই রকম ভাবে জান্নাত দরকার নেই, নবীওয়ালা হয়ে যায়। আমি বারবার বলছি, বিরুদ্ধে জানলে, রাসূলুল্লাহর বিরুদ্ধে জানলে না।
কিয়ামতের মাঠ, হাসরের মাঠ, নবী ছাড়া কেউ দাঁড়াবে না, মিজানের পাল্লায় কেউ দাঁড়াবে না, পুলসিরাতের পাল্লায় কেউ দাঁড়াবে না। আল্লাহর আযাব গজব হবে, জাহান্নাম এত জোরে চিৎকার দেবে, আল্লাহ মাকামে মাহমুদ তৈরি করবে, ওটা থরথর থরথর করে কাঁপবে। দুনিয়ার আগুন কি জানেন না? আগুনটা জ্বালিয়ে একবার হাত ঢুকিয়ে দিয়ে দেখবেন দুনিয়ার আগুন কত কষ্ট। এই নিঃশ্বাস, এই অক্সিজেনের দামটা কত, হসপিটালে গিয়ে দেখেন। ওই কবর কি জিনিস, ওই কবর কি জিনিস বুঝতে পারবে, ওই কবর কি জিনিস। অতএব দুনিয়া, এ দুনিয়া কেমন জিনিস আপনি নিজে জানেন। কত বাপগুলোকে, নিজের বাপকে, নিজের ভাইকে, নিজের আম্মাকে তো ওই কবরে নামিয়েছে। এখনো পরিবর্তন হবে। হ্যাঁ, পরিবর্তনের দুটো রাস্তা বলে দিয়ে যাচ্ছে, পরিবর্তনের দুটো রাস্তা বলে দিয়ে যাচ্ছে। একদম ঘুমানোর শেষ সময় যুবকগুলো, আব্বাজানগুলো খুব ভালো করে শোনে, দুটো রাস্তা রয়েছে। একদম শেষ সময় যখন আপনি ঘুমাবেন, বালিশে যখন মাথা দিয়েছে, বালিশে মাথা দিয়েও ফোন ঘাটেন, আমি জানি, তারপরেও দু তিন ঘন্টা ফোন ঘাটে। একদম শেষ সময় মক্কা শরীফ, মদিনা শরীফের ইমামরা দেখবেন তেলাওয়াত করছেন, কোরআনে সার্চ দেবেন, ইউটিউবে গিয়ে সার্চ মারবেন তেলাওয়াত, দেখবেন তেলাওয়াত হচ্ছে। ওই তেলাওয়াতটা কানের দিকে লাগিয়ে দেবেন, ডান দিকে কাত করে শোবেন, কানের পাশে লাগিয়ে দেবেন, হাঁটুতে একটু ভাঁজ দিয়ে শোবেন, যদি পারেন উজুটা করে শোবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রত্যেক দিন একুশ বার করে ঘুমোবেন, ঠিক মতো পালন করবে। কাবার কাবা আল্লাহর দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে আপনার খবের মধ্যে হাজির করে দেবে। আরো জোরে বলে, আর একটু মহাব্বতের সাথে বলে। একটা দুই নাম্বার, যদি সময় পান, যদি সময় পান, যদি সময় পান, ওই কোরআনের তেলাওয়াতগুলো বাংলা অর্থগুলো একটু দেখবেন। আল কারিয়াত মাল কারিয়াত, আমি আল্লাহ জমিনকে ভেঙে দেব, আমি আল্লাহ তোমার জন্য জাহান্নাম রেডি করেছি। এই বান্দা, আমি আল্লাহ তোমাকে কতটা মহব্বত করি, এই বান্দা আমি আল্লাহ তোমাকে কতটা কষ্ট দেবো তুমি জানো। এই বান্দা তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে দেন।